নরসিংদীর আপনি বাড়ি দেখান না, কোন দল থেকে এসছেন আপনি? কোন দল থেকে এসছেন? কার এজেন্ডা বাস্তবায়ন করতেছেন আপনি? কালকে পোস্টার ভদ্রলোকের মতো লাগাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম। ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি টিএনও গোদাগাড়ি বলছেন?
বলছি।
আপনি আজকে একটা ঘটনা ঘটেছে আমি শুনছি। আমি একজন সম্ভাব্য candidate engineer K M Jewel বলছি।
কোথায়?
আপনি ওই যে ওই যে আপনার আপনার গোদাগাড়ি থানার প্রপারে যে পোস্টার নাকি হটাইছেন আপনি,
কোথায় ঘটনা ঘটেছে? আচ্ছা।
এই এই বিষয়ে কিছুক্ষণ আগে আমাকে ইনফর্ম করা হলো।
আচ্ছা।
সেখানে আমার পোস্টার ছিল এবং অ্যালং উইথ আমাদের যে সমস্ত ক্যান্ডিডেট জামাত বলেন আর বিএনপি বলেন সবার পোস্টার ছিল। এটা রিজনটা কি? মেইন রিজনটা কি? হ্যাঁ, এটা এটা হটানোর বা ওখানে উত্তোলন করার মেইন রিজনটা আমি জানতে চাচ্ছি।
মূল রিজনটা কি?
হ্যাঁ, মেইন রিজনটা কি? হ্যাঁ, আমি রিজনটা কি?
আ
আপনি যে ওখান থেকে হটাইছেন, এটা কোনো কি আপনার কি বলতেছে পরিপত্র আপনার কাছে আছে, না আপনি ইচ্ছা করে তুলেছেন?
জনগণ অভিযোগ দিচ্ছিল।
জনগণের আপনাকে জনগণ তো অনেক অভিযোগ দিয়েছে আপনাকে, সমগ্র গোদাগাড়ি থানাতে ভর্তি হয়েছে পোস্টার। তো তুলেন, সব তুলেন।
ভাইয়া রাজশাহী যে
শোনেন, আমি যেটা আমি যেটা বলছি সেটা সঠিক অ্যান্সার করবেন।
কি বলেন, বলেন, বলেন।
আপনি যেটা আমি আমি যেটা বলতেছি লিগ্যাল রাইট নিয়ে বলতেছি, আপনি সেটা সঠিক অ্যান্সার দিবেন।
বলেন।
আপনি কেন ওই ওই জায়গায় তুলছেন আর অন্য জায়গায় তুলছেন না কেন?
হ্যাঁ, বলেন।
কোন জনগণ তুলছে সেটা নিয়ে আসেন।
আপনার পোস্টার কোথায় ছিল?
আমি ঢাকাতে আছি, আমি আসতেছি।
আচ্ছা, ঠিক আছে।
না, আপনি কাউকে যেখান থেকে পোস্টার তুলছেন সেখানে ইয়ে করবেন, সাবমিট করবেন সেখানে পোস্টার।
ঠিক আছে।
কালকে যেন আমরা ওখানে দেখতে পাই পোস্টার যেখানে তুলেছেন।
আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে।
ঠিক আছে মানে কি? অবশ্যই করে করবেন, না যেটা করা দরকার সেটাই করবো। আপনার এগেনস্টে যেই রকম স্টেপ নেওয়া দরকার সেটাই আমি করবো, বিশেষ করে আমরা করবো। আমার নেতার ছবি তুলেছেন আপনি ওখান থেকে, জাস্ট রিমেম্বার ইট। নরসিংদীর আপনি বাড়ি দেখান না, কোন দল থেকে এসছেন আপনি? কোন দল থেকে এসছেন? কার এজেন্ডা বাস্তবায়ন করতেছেন আপনি? কালকে পোস্টার ভদ্রলোকের মতো লাগাবেন। ফাইজলামি, হ্যাঁ, বিশাল ব্যাপার। উনি টিওন হয়ে কোথায় আসছেন?